তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে কি আপনার একমাত্র তরণীপুর ব্রিজ, তারপর গেল বাদুড়িয়া, বাদুড়িয়া এবং স্বরূপনগরের মানুষের একমাত্র পথ তেঁতুলিয়া ব্রিজ। এই ব্রিজের অবস্থা খুব সংকীর্ণ, এটাকে সংস্কার করতে হবে। বেশ, ব্রিজ যদি ভেঙে যায় যোগাযোগ অবস্থা সব সর্বনাশ, এটা ভালো প্রস্তাব। চার নাম্বার, কে তুমি বাঁশের কেল্লা ঐতিহ্যবাহী গ্রাম নারকেলবেড়িয়া, এই নারকেলবেড়িয়াকে হেরিটেজ ভিলেজ করতে হবে, হেরিটেজ ভিলেজ করতে হবে। যথেষ্ট বুদ্ধিমান এই মানুষগুলো, এই যুব সমাজগুলো। আচ্ছা গেল এখানে এখানে প্রথম কৃষক আন্দোলন গড়ে তোলেন তিতুমির, সেই তিতুমির নামে সেই গ্রাম নারকেলবেড়িয়া। পাঁচ নম্বর, ভারতবর্ষের প্রথম খাদ্য আন্দোলন শহীদ শহীদ নুরুল ইসলাম শহীদ হন খাদ্য আন্দোলনের জন্য, যে আমার এক মুঠো ভাতের দরকার, এক মুঠো খাবারের দরকার, এই খাবার আমাদের নিঃস্বার্থভাবে সরকার দিতে হবে। সেই আন্দোলনের হাতিয়ার নুরুল ইসলাম, যেটা আমাদের মহাবিদ্যালয় তেঁতুলিয়া, সেই কলেজটাকে আরও উন্নত মানের কলেজ করতে হবে, যাতে এখানে পূর্ণ শিক্ষা দীক্ষা এখানকার মানুষরা পায়। যাই হোক, এই আশা রেখে একজন প্রার্থী হিসাবে, সাধারণ ঘরের একজন আমি ছেলে, একজন দরিদ্র ঘরের ছেলে, আজকে আমার যথেষ্ট হয়েছে। আমি একজন বিজনেসম্যান, চাও বলে দিচ্ছি, মেডিসিনের বিজনেসম্যান। সেই হিসাবে আজকে এই ভাইজানের জন্য তাদের সহযোগিতা আমি লোকসভায় প্রার্থী হতে পেরেছি। এই জন্য আমি ব্যক্তিগত এই আইএসএফের কাছে কৃতজ্ঞ। তাই আপনাদের দরবারে এসেছি। আমার বাড়িটা বেশি দূর নয়, এখান থেকে বনগাঁ, বনগাঁ থেকে তেরো কিলোমিটার দূর মেদিয়া গোহাটা, যেটা গরুর বাজার, গরুর হাট ছিল একসময়, সেই মেদিয়া হাটে আমার বাড়ি, আমার বাজারের উপরে বাড়ি। আপনারা যদি কোনো সমস্যা হয় আপনারা নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করবেন। সকলকে আমার আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে আজকের বক্তব্য আমি এখানে শেষ করছি। নমস্কার। ইনকলাব জিন্দাবাদ।
দাদাকে এখানে বসে, দাদা এখানে বসে।
ধন্যবাদ দাদা।